Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে প্রত্যেকটি গাছকে আমরা পরিচর্যা করে তুলি সঠিকভাবে বেড়ে উঠে সেই গাছ থেকে ফুল এবং ফল পাওয়ার জন্য। ঠিক তেমনি ছাদ বাগানের অন্যতম জনপ্রিয় একটি গাছ আঙুর গাছ। এই মুহূর্তে ছাদ বাগানে আমার যে বড় মাতৃ আঙুর গাছ আছে সেখান থেকে বেশ কয়েকটি চারা তৈরি করেছিলাম। সেই চারাগুলো আমি পুনরায় আমার ছাদ বাগানে অন্তর্ভুক্ত করতে চাইছি। তো এভাবেই আমি আজকের ভিডিওটি আলোচনা করব যে কিভাবে আপনার ছাদ বাগানের ছোট্ট আঙুরের গাছগুলোকে দ্রুত বড় করে তুলবেন, কি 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 সার প্রয়োগ করলে ছাদ বাগানের আঙুর গাছ দ্রুত বড় হয়ে ওঠে। আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন এবং ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে আমার ছাদ বাগানে বেশ কয়েকটি আঙুরের জাত আছে। এই যে আঙুরের গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো অস্ট্রেলিয়ান ব্ল্যাক প্রজাতির একটি আঙুর। এই আঙুর গাছটিও কিন্তু আমি আমার ছাদ বাগানে অন্তর্ভুক্ত করব। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে বা আমাকে যেটা করতে হবে, ছোট গাছ বড় হয়ে ওঠার জন্য কি কি খাবার প্রয়োজন হয় সেই দিকটা আপনাকে অবশ্যই জানতে হবে। এই মুহূর্তে আপনার ছাদ বাগানের গাছে যেটা প্রয়োজন সেটা হলো নাইট্রোজেন ঘটিত খাবার। হ্যাঁ ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনার শুধুমাত্র প্রয়োজন নাইট্রোজেন ঘটিত খাবার। তাই নাইট্রোজেন ঘটিত খাবারের সোর্স আপনাকে বাড়াতে হবে। কি কি খাবার এই সময় আপনি দেবেন? এই নাইট্রোজেন ঘটিত খাবারের মধ্যে আপনি যে যে খাবারগুলো দেবেন সেগুলো হলো রাসায়নিক এবং জৈব সারের সংমিশ্রণে যে খাবার, সেই খাবারগুলো দিতে পারেন। আপনি জৈবভাবে নাইট্রোজেনের উৎস দিতে করতে চাইলে আপনি অবশ্যই সরিষার খোল ভিজানো জল, সবজি পচা জল এইগুলো দিতে পারেন। তবে এইগুলোতে গাছের গ্রোথ ধীরে ধীরে হবে, যেহেতু জৈব এগুলো কিন্তু ধীরে ধীরে গাছের কাজ করবে। কিন্তু যদি আপনি দ্রুত কাজ করাতে চান এবং দ্রুত গাছকে বৃদ্ধি করাতে চান তাহলে আপনাকে একটু রাসায়নিক সারের সাহায্য নিতে হবে। আর এই রাসায়নিক সারের সাহায্যের মধ্যে নাইট্রোজেন ঘটিত সার হলো ইউরিয়া। এই ইউরিয়া মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ প্রায় you nitrogen থাকে। এই নাইট্রোজেন গাছের বৃদ্ধি হওয়ার জন্য কত জরুরি আমরা যারা ছাদ বাগানি তারা অবশ্যই জানি। এই ইউরিয়া সার অবশ্যই ছাদ বাগানে আমাদের প্রত্যেকের কাছে থাকে। তবে এই ইউরিয়া সার আমরা কম প্রয়োগ করব, যত পরিমাণ কম প্রয়োগ করতে পারবো তত ভালো। তবুও কখনো কখনো গাছে প্রয়োগ করতে হয়। এই ধরনের গাছগুলোর গ্রোয়িং স্টেজ অর্থাৎ বাড়ন্ত সময়, আর এই বাড়ন্ত সময়ের গাছগুলোকে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন। জলে গুলে সেই জলটাও আপনারা গাছের গোড়াতে দিতে পারেন।
আপনারা প্রতি লিটার জলে আপনারা তিন থেকে চারটি দানা বা তার বেশি হলে সর্বোচ্চ হলে দশটি দানা ভালো করে গুলে নিয়ে, জলে গুলে নিয়ে আপনারা এই গাছের গোড়ায় সপ্তাহে একবার করে দেবেন। সপ্তাহে একবার করে দিলে গাছের বৃদ্ধি কিন্তু খুব সুন্দরভাবে হবে। এই মুহূর্তে গাছের যে বৃদ্ধি অংশ দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আমি এক সপ্তাহ আগে ইউরিয়া সার জলে গুলে কিন্তু গাছের গোড়াতে দিয়েছিলাম এবং ইউরিয়া সার একটু রাসায়নিক সার, দ্রুত কাজ হয়। আর এই দ্রুত কাজ করার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই উদ্গ্রীব হয়ে থাকি। তাই দ্রুত কাজ করাতে গেলে কিন্তু আপনাকে রাসায়নিক সারের ব্যবহার করতে হবে। এছাড়াও আপনাকে কিছু কিছু জৈব সারের আপনাকে সাহায্য নিতে হবে। এই জৈব সারের মধ্যে যে সারগুলো থাকবে সেগুলো হলো নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত খাবার, যে খাবারগুলো ছাদ বাগানে গাছের বৃদ্ধি সহায়ক, ছাদ বাগানে গাছের বৃদ্ধি হবে। দর্শক, এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানে এই ছোট্ট আঙুর গাছের গোড়াতে কি কি খাবার প্রদান করেছি আপনাদের সঙ্গে এবার বলি। এই খাবারের মধ্যে আমি খাবার রেখেছিলাম শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, সর্ষের খোল, এসএসপি বা টিএসপি। এই খাবারগুলো কিন্তু আমি আমার ছাদ বাগানে গাছের গোড়াতে দিয়েছি। বর্তমানে যদি গাছের গোড়াটা আমি আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে যে খাবার প্রয়োগ করেছিলাম সেই খাবার প্রয়োগের কিন্তু এখনও স্পষ্ট চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই খাবারগুলো কিন্তু ধীরে ধীরে মাটির সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গাছকে কিন্তু শক্তি উৎপাদন করবে এবং ধীরে ধীরে গাছ কিন্তু তার শক্তি উৎপাদনকারী সব কিন্তু খাবারগুলো কিন্তু গাছের বৃদ্ধির মাধ্যমে প্রকাশ করবে। দর্শক, এইভাবে কিন্তু ছোট গাছগুলোকে পরিচর্যা করতে হয়, ছোট গাছগুলোকে বৃদ্ধি করতে হয় এবং গাছগুলোকে কিন্তু সঠিকভাবে বাড়ানোর জন্য আপনার সঠিক পদক্ষেপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসি আঙুর গাছের পাতা এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণজনিত কারণে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে। ছোট আঙুর গাছগুলোতে প্রচুর পরিমাণ ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটে। এই ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইড এবং কীটনাশকের মধ্যে থাকবে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper. এই ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করতে পারেন। এবং কীটনাশকের মধ্যে আমি ব্যক্তিগতভাবে বেশ কয়েকটি কীটনাশক ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি। তার মধ্যে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশান, ইমিডাক্লোপিড গ্রুপের কম্পোজিশান এবং সাইপারমেথ্রিন গ্রুপ, এই তিনটি কম্পোজিশান আপনার কাছে রাখলে আপনার ছাদ বাগানে গাছের জন্য আর কোনো কিছু লাগবে না। আপনি যদি ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশানে ব্যবহার করতে চান, রোগো রোগো প্লাস, এগুলো বাজারে এই নামে পাওয়া যায়। আপনি প্রতি লিটার দলে এক থেকে দেড় এমএল নিয়ে সপ্তাহে একবার করে আপনি এই কচি পাতা আসলে এই অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন।
আপনি যদি ইমিডাক্লোপ্রিড ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ইমিডাক্লোপ্রিডের বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। আপনি যদি সাইপারমেথ্রিন গ্রুপ প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই সাইপারমেথ্রিন গ্রুপের বিভিন্ন কীটনাশক বিভিন্ন নামে পাওয়া যায়, সেগুলো প্রয়োগ করবেন। ইমিডাক্লোপ্রিড প্রয়োগ করতে চাইলেও এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলে, সাইপারমেথ্রিন প্রয়োগ করতে চাইলেও এক থেকে দেড় এম এল প্রতি লিটার জল, অর্থাৎ ইমিডাক্লোপ্রিড, সাইপারমেথ্রিন এবং ডাইমাটের থার্টি পার্সেন্ট প্রত্যেকটি কম্পোজিশান কিন্তু এক থেকে দেড় এম এল। এই এক থেকে দেড় এম এল ফাঙ্গি কীটনাশক এবং ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে নিয়ে আপনি কিন্তু গাছে প্রয়োগ করতে পারেন। কারণ কচি পাতার উপরে জোনাকি পোকা মতো এক পোকা এসে হাজির হয়, সেই পোকাগুলো কিন্তু গাছের পাতাতে প্রচুর ক্ষতি করে। তাই যদি আপনি ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রয়োগ করতে পারেন খুব ভালো থাকবে আপনার ছাদ বাগানের গাছ। এবারে আমি এমন একটি তরল পদার্থের নাম বলে দেবো যে খাবারটি যদি শুধুমাত্র ছাদ বাগানে আপনি দেন, আপনার ছাদ বাগানে কোনো ধরনের কোনো খাবার প্রয়োগ করতে হবে না, শুধু এটি দেন। সেটি হলো বাড়িতে মাছ মাংস ধোয়ার রক্ত জল। হ্যাঁ দর্শক, বাড়িতে মাছ মাংস ধোয়ার রক্ত জল যদি আপনি ছাদ বাগানে আপনি দিতে পারেন তাহলে আপনার ছাদ বাগানের গাছের গ্রোথ মনের মতো হবে, বৃদ্ধি হবে। আমি নিজের প্রয়োগ করি, পরীক্ষামূলকভাবে এর প্রয়োগ আমি করেছি, কিন্তু এর যে ফলাফল আমি পেয়েছি সেটি কিন্তু চমকপ্রদাহ। তাই আপনারাও কিন্তু এটি প্রয়োগ করুন, ছোট থেকে বড় এবং আঙুরের গাছের ফল ধরা অবস্থায়ও যদি প্রয়োগ করতে পারেন খুব ভালো ফলাফল পাওয়া যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।